মাইশা মিনি কিচেনে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আমরাও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথমে যারা আমার ভিডিওটি দেখছেন, একটা করে রিকোয়েস্ট তাদের কাছে, অবশ্যই আমার চ্যানেলে একটা করে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর এখানে দেখতে পাচ্ছেন আমার ননদ ধনিয়া পাতা তুলে নিছে। আর এই টাটকা টাটকা ধনিয়া পাতা দিয়ে আমরা আজকে বড়ই ভর্তা করব। যেহেতু শীতের সময়, এই সময়টাতেই হচ্ছে বড়ই পাওয়া যায়। আর এই বড়ইগুলো আমার ননদ গতকালকে কিনে নিয়ে আসছিল, আর ও কিনে নিয়ে আসছিল বিকেলবেলা, সেজন্য খাওয়া হয় নাই। কারণ বড়ই ভর্তাটা দুপুর টাইমে একটু খেতে ভালো লাগে। আর আমার রিকোয়েস্টেই ও আমাকে বড়ইগুলো ভর্তা করে দিচ্ছে। ভর্তা বলতে বড়ইটা বেটে দিচ্ছে শিলপাটায়। আমরা এটাকে ভর্তা বলি, আপনারা কে কি বলেন কমেন্ট করে জানাবেন। আর দেখতে পারলেন ধনিয়া পাতা নিয়ে আসলাম, সাথে কাঁচা মরিচ দিয়ে শিলপাটাতে ও আমাকে এই বড়ইগুলো বেটে দিবে।
এই বড়ই বাটা দেখে ছোটবেলার অনেক শৈশবের কথা মনে পড়ে গেল। যখন ছোট ছিলাম প্রত্যেক দিন সব সময় ঘুরে বেড়াতাম বড়ই গাছের নিচে, তেঁতুল গাছের নিচে, কার গাছে তেঁতুল আছে, কার গাছে বড়ই আছে। আর বিশেষ করে বড়ই ভর্তাটা তো খুবই ভালো লাগে, প্রত্যেক দিন দুপুরবেলায় খেতাম। আর তেঁতুলও খেতাম, কলা পাতায় তেঁতুল ভর্তা। এখনও যদি ভাবি তাহলে এখনও মুখে পানি চলে আসে। আগের দিনগুলোই অনেক ভালো ছিল। আসলে আগের দিনগুলো ভাবলে যে আগের দিন আর কখনো ফিরে পাবো না, চোখে এমনিতেই পানি চলে আসে। আর সামনে যত দিন আসছে ততই কঠিন। তারপরেও ভালো আছি আলহামদুলিল্লাহ। বোনের মতো একটা ননদ পেয়েছি, যখন যেটাই আবদার করি তখন সেটাই আমাকে করে খাওয়ায়। যেখানে আমারই ওকে ওর মানে খাওয়ানো উচিত, যে ও ছোট মানুষ, ও যখন আবদার করে আমি কিছু করে দেই, কিন্তু না, উল্টা আমি ওর কাছে আবদার করি। আপনাদের কার কার আমার মতো এরকম পরিবার আছে, আমার মতো এরকম ননদ আছে, কমেন্ট করে কিন্তু জানাবেন। আমার ননদটা খুবই ভালো, সবাই ওর জন্য দোয়া করবেন। ওর সামনে এইচএসসি এক্সাম, আর এক্সামটা যেন ভালোভাবে দিতে পারে এবং ভালো রেজাল্ট করতে পারে। ফাইনালি ধনিয়া পাতা, লবণ এবং কাঁচামরিচ দিয়ে বড়ইটা মাখানো হয়ে গেছে। আর আমি জানি এখন আপনারা যারা ভিডিও দেখছেন প্রত্যেকেরই জিভ থেকে পানি পড়ছে, এই জন্য কিন্তু আমি দায়ী নই, কারণ এই খাবারটা দেখে সবারই এমনই হবে। কেউ যদি খায় দেখলে আমারও এমন লাগে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।